আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারী এবং পুরুষ আপনারা জানতে চেয়েছিলেন যে মহিলাদের যৌন চাহিদা কমে যাওয়ার কারণ কি এবং এটা বৃদ্ধি করার উপায় কি। অর্থাৎ অনেকে বলে থাকেন যে আমার স্ত্রীর দেখা যাচ্ছে বাচ্চা হওয়ার আগে পর্যাপ্ত পরিমাণে যৌন চাহিদা ছিল, কিন্তু পরবর্তীতে খেয়াল করলাম যে আস্তে আস্তে তার যৌন চাহিদা অনেকটা কমে গেছে বা আগের মতো যৌন চাহিদা নেই। তো এই সমস্যাগুলো হওয়ার কারণ কি এবং এর সমাধানটা কিভাবে পাবো? তো প্রথমে আলোচনা করব কি কি কারণে এটা হয়ে থাকে এবং এর সমাধানটা আপনার সাথে পরবর্তীতে শেয়ার করে দিচ্ছি। তো প্রথম যে বিষয় থাকে যে একটা নারীর যৌন চাহিদা কমার প্রথম নম্বর কারণ হচ্ছে যদি তার অতিরিক্ত মানসিক চাপ থাকে, দুশ্চিন্তা থাকে, তখন যৌন চাহিদা কমতে থাকে। দ্বিতীয় বিষয়টা থাকে প্রতি মাসে মেয়েদের মাসিক হয় বা পিরিয়ড হয়, এই সময়টায় চার পাঁচটা দিন বা সাত দিন তাদের যৌন চাহিদা একেবারে কম থাকে। এটা ছাড়া অনেক নারীরা আছেন কিছু কিছু রোগের জন্য নির্দিষ্ট মেয়াদে কিছু মেডিসিন সেবন করেন, এই মেডিসিনের কারণেও কিন্তু এমনটা হয়ে থাকে। আবার অনেকে দেখা যায় অনেক মহিলাদের দুই তিনটা বাচ্চা আছে, এই বাচ্চাদের সামলানো, পরিবারের চাপ নেওয়া, এসব কারণে অনেকটা কমে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক নারীরা মেনোপজে চলে যান, অর্থাৎ মাসিক ঋতুচক্র বন্ধ হয়ে যায়, এই কারণে তাদের যৌন চাহিদা কমে যায়। আবার অনেকে দেখা যায় যে তাদের প্রচুর পরিমাণে হোয়াইট ডিসচার্জ বা সাদা স্রাব যায় বা লিউকের সমস্যা থাকে, কিছু মেয়েলি রোগ থাকে, জরায়ুতে ইনফেকশন হওয়া, জরায়ুতে পলিপ পড়ে যাওয়া, টিউমার হওয়া এবং ওভারিয়ান সিস্ট হওয়া, নানান ধরনের রোগ যখন দেখা দেয়, অর্থাৎ মেয়েলি রোগগুলো হওয়ার ফলেও কিন্তু অনেকের যৌন চাহিদাটা কমে যায়। আর তাছাড়া আরেকটা যে বিষয় থাকে সেটা হচ্ছে অনেকে দেখা যায় যে বয়স বৃদ্ধির সাথে সাথে তাদের ভ্যাজাইনাল ড্রাইনেস বা যোনি শুষ্কতা দেখা দেয়, এ কারণে তারা সহবাস করার সময় ব্যথা, জ্বালা যন্ত্রণা অনুভব করেন, এই কারণেও তারা সহবাস থেকে দূরে থাকার চেষ্টা করেন। তো এবার আসি যে একজন নারীর যৌন চাহিদা বৃদ্ধি করার জন্য করণীয় কি। তো এক্ষেত্রে আপনাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজে কিন্তু কোনো বিকল্প নেই। আর এক্ষেত্রে আপনাদের নিয়ম করে প্রতিদিন সকালে এবং রাতে ত্রিশ মিনিট করে একটু এক্সারসাইজ করতে হবে। আর যদি দুইবার না পারেন অন্তত দিনে একবার চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট সময় নিয়ে একটু এক্সারসাইজ করুন অথবা একটু হাঁটুন, তাতেও কিন্তু আপনাদের অনেকটা উন্নতি চলে আসবে। দ্বিতীয় নম্বর যে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে শরীরে কোনো মেয়েলি রোগ আছে কিনা। সেই মেয়েলি রোগ থাকলে তার স্পেসিফিকভাবে চিকিৎসা করাতে হবে। অর্থাৎ যদি হোয়াইট ডিসচার্জ যায় বা প্রচুর সাদা স্রাব থাকে, মাসিকে কোনো গোলযোগ থাকে বা যৌনাঙ্গে ইচিং বা চুলকানি থাকে অথবা অন্য কোনো সমস্যা থাকে, সেটা দূর করার জন্য ট্রিটমেন্ট গ্রহণ করতে হবে। সুচিকিৎসা গ্রহণের মাধ্যমে কিন্তু আমরা আমাদের এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি। তাছাড়া তৃতীয় নম্বর যে কাজটা করতে হবে সেটা মানসিক দুশ্চিন্তাটা কমাতে হবে। অর্থাৎ আপনি যখন মানসিক দুশ্চিন্তা কমাতে পারবেন, হ্যাপি হরমোন রিলিজ করতে পারবেন, তখন তো অটোমেটিকভাবে একজন নারীর সেক্স বৃদ্ধি পাবে। চার নম্বর যে কাজটা করতে পারে সেটা হচ্ছে কিছু খাবার আছে, মশলা জাতীয় খাবার, যেটা খাওয়ার মাধ্যমে কিন্তু একজন নারী তার যৌন চাহিদা বাড়াতে পারেন। তার মধ্যে অন্যতম হচ্ছে রসুন খেতে পারেন আপনারা, দারচিনি খেতে পারেন, লবঙ্গ খেতে পারেন। এই জাতীয় মশলা জাতীয় খাবারগুলো খাওয়ার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের যৌন চাহিদাটা বৃদ্ধি করতে পারেন। আর লাস্ট নম্বর যে বিষয়টা বলবো সেটা হচ্ছে কয়েকটা ভিটামিনযুক্ত খাবার, যেটা একটা প্রত্যেকটা নারীর জন্য খুবই জরুরি। আর সেই ভিটামিনযুক্ত খাবারের মধ্যে অন্যতম হচ্ছে vitamin A, vitamin B, vitamin C এবং ভিটামিন ই। এই চার ধরনের ভিটামিন কিন্তু খুবই দরকার। আর ভিটামিন এ যুক্ত খাবার যদি আমরা খেতে চাই বা আমাদের এর ঘাটতিটা পূরণ করতে চাই, তাহলে আমরা যেটা করব, সকল প্রকার রঙিন ফলমূল, তরকারি, সবজি, লাল বা রঙিন জাতীয়, হলুদ জাতীয় যে খাবারগুলো আছে এগুলো খাওয়ার চেষ্টা করব। এগুলো খাওয়ার মাধ্যমে কিন্তু আমরা আমাদের ভিটামিন এর ঘাটতিটা পূরণ করতে পারবো। ভিটামিন বি যুক্ত যে খাবারগুলো আছে এটা খাওয়ার মাধ্যমে কিন্তু আমরা ভিটামিন বি ঘাটতিটা পূরণ করতে পারি। আর ভিটামিন বির অন্যতম উৎস হচ্ছে মাছ, মাংস, ডিম এবং কিছু সবজি। এগুলো খাওয়ার মাধ্যমে কিন্তু আমরা আমাদের ভিটামিন বির ঘাটতিটা পূরণ করতে পারি। ভিটামিন সি, এটার অভাবেও কিন্তু আমাদের যৌন দুর্বলতা দেখা দেবে নারীদের বিশেষ করে। আর এক কথা বলে দেই, ভিটামিন সি যুক্ত খাবার হচ্ছে সকল প্রকার সাইট্রাস বা টকযুক্ত খাবার। এক্ষেত্রে আপনি আহ কামরাঙ্গা, আমড়া, এরপরে দেখা যাচ্ছে যে পেয়ারা, মালটা, লেবু বা লেবু জাতীয় যে ফলগুলো আছে এগুলো খাদ্য তালিকায় রাখার মাধ্যমে আপনি কিন্তু আপনার ভিটামিন সি ঘাটতি পূরণ করতে পারেন। আর ভিটামিন ই, এটাকে বলা হয় নারী পুরুষ উভয়ের কিন্তু যৌন শক্তি বৃদ্ধির একটি অন্যতম ভিটামিন। আর ভিটামিন ইর ঘাটতি পূরণ করবে যে কোনো প্রকার বাদাম। এক্ষেত্রে আপনি প্রতিদিন নিয়ম করে সকালে এবং রাতে এক মুঠ পরিমাণে বাদাম খেতে পারেন। এগুলো খাওয়ার মাধ্যমে কিন্তু আপনি আপনার সুন্দর একটা যৌন জীবন উপহার পেতে পারেন। অর্থাৎ একটা বিষয় মনে রাখতে হবে, দুশ্চিন্তা ফ্রি থাকতে হবে এবং আপনার কোনো মেলে রোগ থাকলে তা সমাধান করতে হবে এবং পর্যাপ্ত ভিটামিন শরীরে অ্যাবজর্পশন করাতে হবে, এক্সারসাইজ করতে হবে এবং সর্বোপরি যদি এরপরেও কাজ না হয় তাহলে অবশ্যই বসে থাকা যাবে না, একজন রেজিস্টার চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আপনার সমস্যাগুলো বলে এর জন্য নির্দিষ্ট মেয়াদে মেডিসিন সেবন করলে তখন কিন্তু খুব সুন্দরভাবে অল্প দিনের মধ্যে আপনার যৌনশক্তি বৃদ্ধি পাবে। তো এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।